হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আল্লাহর রহমতে অনেকটি বেশি সুস্থ আছি। সো আজকে ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব সবাই গণিতে ফেল করে কেন, অথবা গণিত সবাই পারে না কেন, ঠিক আছে, অথবা গণিতে ভালো রেজাল্ট করতে পারে না কেন, সে বিষয়ের যে ফেল করার কারণগুলা এবং তার থেকে কিভাবে মুক্তি পেতে পারেন সে কারণগুলা নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। সো চলেন তাহলে শুরু করি। ফার্স্ট ওয়ান, প্রথম হচ্ছে গণিত, ঠিক আছে। গণিত জিনিসটা হচ্ছে আপনাকে বুঝে বুঝে করতে হবে। গণিত কিন্তু মুখস্থের জিনিস না। হ্যাঁ, কিছু কিছু জিনিস মানতেই হবে, অবশ্যই মুখস্থ করা লাগে। যেমন ধরেন যে ত্রিকোণমিতি, ঠিক আছে, ত্রিকোণমিতি করতে গেলে অবশ্যই কিন্তু ত্রিকোণমিতির আগে যে সূত্রগুলো আছে সেগুলো মুখস্থ করা লাগে। জাস্ট আপনাকে মানতে হবে যে গণিতে মাস্ট মুখস্থ করা লাগে। তবে আমি যদি বলি যে ত্রিকোণমিতির 50% যদি আপনি সূত্রগুলো মুখস্থ করতে পারেন তাহলে কিন্তু ত্রিকোণমিতি 50% কভার হয়ে যাবে, ঠিক আছে। তারপরে যে ক্যালকুলেশনগুলো আছে, যোগ বিয়োগ গুণ বা লসাগু, তারপরে রুট করা, বর্গ করা, যাই হোক এই জিনিসগুলো পারলে কিন্তু ত্রিকোণমিতিতে আপনার 100% কভার হয়ে যাবে, ঠিক আছে। সো ফার্স্ট ওয়ান, আপনি যে ম্যাথটা করবেন, যে অঙ্কটা করবেন সেই অঙ্কটা আগে নিবেন, নেওয়ার পরে কি কি করা যায় জাস্ট আপনি আগে নিজে থেকে ট্রাই করবেন। তারপরে যদি না পারেন আপনাদের ক্লাস teacher আছে, তারপরে আমি আছি, আমার মতো অনেক ইউটিউবার আছে, গুগল আছে, বর্তমানে কিন্তু চ্যাট জিপিটিও আছে, ঠিক আছে। সেখান থেকে আপনি ইজিলি কিন্তু সলিউশনগুলো বের করে নিতে পারবেন। তারপরে সলিউশনগুলো বের করার পরে কিন্তু আপনার কাজ হবে অঙ্কটা আগে দেখবেন, দেখা সলিউশনটা দেখবেন কিভাবে করছে অথবা অন্য স্যারে কীভাবে করছে, এই জিনিসগুলো দেখার পরে কিন্তু আপনি সেই ম্যাথটা সলিউশন করে আপনি নিজে থেকে আবার কিন্তু ট্রাই করবেন, ঠিক আছে। ম্যাথ যেহেতু আপনি দুর্বল, সো বর্তমানে কিন্তু আপনাকে একটু বেশি পরিশ্রম করতেই হবে, কারণ যদি পরিশ্রম না করেন তাহলে কিন্তু আপনি আজীবন ম্যাথে দুর্বলই থেকে যাবেন, ঠিক আছে। সো আপনি যদি একটু স্ট্রংলি ঘুরে দাঁড়ান তাহলে কিন্তু আমি আশা করব আপনি ম্যাথে বস হয়ে যাবেন আমার মতো, ঠিক আছে। আমি যখন ক্লাস 7 6 8-এ ছিলাম তখন কিন্তু কিচ্ছু পারতাম না ম্যাথে, তারপরে 9 10-এ একটু ঘুরে দাঁড়াইছি, ইনশাল্লাহ বস হয়ে গেছি। তারপরে ইন্টারমিডিয়েটেও কিন্তু আমি একদম গণিতের বস ছিলাম। সো চিন্তা করেন আপনিও পারবেন, কারণ আমি একদম জিরো ছিলাম, ঠিক আছে। তারপরে যে জিনিসটা সেটা হচ্ছে আপনাকে যোগ বিয়োগ গুণ বা লসাগু গসাগু, তারপরে যে বিপরীতকরণ, তারপরে আড়গুণন, তারপরে এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে ভালোভাবে জানতে হবে। যেহেতু 9 10-এ পড়েন, সো একটু পরিশ্রম করতে হবে। যারা 9-এ আছেন, 10-এ আছেন, তারপরে যারা SSC পরীক্ষা দিবেন, বর্তমানে 3 মাস কিন্তু টাইম আছে, এই 3 মাসের ভিতরে কিন্তু ম্যাথ অবশ্যই কভার করা সম্ভব।
ঠিক আছে? সো চিন্তার কোনো কারণ নাই। আপনাদেরকে কিন্তু ম্যাথ যারা 9 10 আছেন তাদের কিন্তু ম্যাথগুলা কিন্তু সেম নিয়মই থাকবে, ঠিক আছে? ধরেন যে আপনি একটা ম্যাথ করলেন, ঠিক আছে, সেই ম্যাথের আলোকে প্রায় অঙ্কই থাকে, শুধুমাত্র একটু ঘুরাই ফিরিয়ে দেয়। ধরেন করলেন হচ্ছে XYZ দিয়ে সেখানে দিয়ে দিল ABC অথবা MNOP অথবা WYJ, ঠিক আছে? সংখ্যাগুলো জাস্ট চেঞ্জ করে দেয়, কিন্তু নিয়মগুলো একদম সেম টু সেম থাকে। সো আমি সবাইকে বলবো আপনারা ম্যাথ দেখে ভয় পায় না। আমি আচ্ছা, তারপরে একটা হচ্ছে আপনারা যারা গণিতে প্যারা খাইতেছেন, ঠিক আছে, আপনাদের কিন্তু প্যারা খাওয়ার আর টাইম নাই, কারণ আমি কিন্তু এখনকার গণিতে একটা অনলাইন কোর্স আনছি। সব সাবজেক্টে যারা সায়েন্স আছেন তারা কিন্তু সব সাবজেক্টের উপর 100% প্রিপারেশন হবে। আপনাদের যে 3 মাস টাইম আছে, এই 3 মাসের ভিতরে কিন্তু আপনাদের 100% প্রিপারেশন হয়ে যাবে। যারা সায়েন্সের আছেন আর যারা কমার্সের আছেন, আর্টসের আছেন, তারা ম্যাথ, তারপর হচ্ছে সাধারণ বিজ্ঞান আর হচ্ছে সাধারণ না ম্যাথ, সাধারণ বিজ্ঞান আর হচ্ছে ইংলিশ, এই তিনটা সাবজেক্টের উপর কিন্তু আপনাদের একটা কোর্স আছে। এই কোর্সগুলো করলে আমি আশা করবো এই 3 মাসে আপনার 100% প্রিপারেশন হয়ে যাবে। আর কোর্সের মূল্য কিন্তু বেশি টাকা না, স্বল্প কিছু টাকায়, কারণ আমি কিন্তু আপনাদের বেশিরভাগ জিনিসই ফ্রি দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। আর সামনের যে গাইডলাইনগুলো হবে সেগুলোও কিন্তু আমি দেওয়ার ট্রাই করবো। সো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।